ওয়েস্ট বেঙ্গল মোটর ভেহিকেল ওনার্স এজেন্টস ইউনিয়নের চাঁচল ইউনিটের পক্ষ থেকে চাঁচলে সোমবার ইফতার পার্টি অনুষ্ঠিত হয়। চাঁচলের বিধান সরণিতে ইফতার পার্টির আয়োজন করা হয়। West Bengal motor vehicle owners agent ইউনিয়নের চাঁচল ইউনিটের সম্পাদক পার্থ বসাক বলেন, আমাদের চাঁচল ইউনিটের তরফে আজকে চাঁচলে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল মোটর ভেহিকলস ওনার্স এজেন্ট ইউনিয়নের চাঁচল ইউনিটের পক্ষ থেকে তেইশতম রোজা ইফতারের আয়োজন করেছিলাম। এই অনুষ্ঠানে বিভিন্ন জনপ্রতিনিধি থেকে শুরু করে সাধারণ লোক, গাড়ির মালিকরা, এমনকি এসডিও অফিসের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। আর এই অনুষ্ঠানটা আমরা আগামী বছর এর থেকে আরও ভালো করার চেষ্টা করছি। আমাদের এখানে আমরা প্রায় আজকে দেড়শো খানেক লোকের আয়োজন করেছিলাম। আমাদের এর পরি আগামী বছর যখন অনুষ্ঠিত হবে, এর চেষ্টা করবো এর থেকে যাতে ভালো করে করতে পারি।
আজকে ইফতারের আয়োজনের মধ্য দিয়ে আমরা সকল স্তরের মানুষের কাছে আমাদের সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাই। আমার নাম পার্থ বসাক, আমি ওয়েস্ট বেঙ্গল মোটর ভেহিকেল ইউনিটের চাঁচল ইউনিটের সম্পাদক। আমার সঙ্গে আছে আমার সভাপতি আবু বাক্কার, আমার সঙ্গে আছে আমার ইয়ে এক্সিকিউটিভ সদস্য জাহির জাহিরুল শীষ মোহাম্মদ।